নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না সুক্তো। সুক্তো করতে এখানে আমি একটা আলু কেটে নিয়েছি, এটা রাঙা আলু, সজনের ডাঁটা, বেগুন, কাঁচকলা আর বড়ি। আমি আর বেশি সবজি দিলাম না, এইটুকু দিয়েই করব। আর আমি প্রথমেই বলে নিচ্ছি, আমি ভিডিওর প্রথমে যে আম গাছের ভিডিওটা করেছি, ওটা হচ্ছে আমার ছাদের টবের মধ্যে আম গাছ হয়েছে, তাতে কত মুকুল হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখালাম। ঠিক আছে, আবার রান্নায় ফিরে আসি। এবার আমি এই বেগুনটা বাদ দিয়ে বাকি এই সবজিগুলো সব একটা সিটি মেরে নেব, নিয়ে তারপরে রান্নাটা শুরু করব। ওদিকে সবজিগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এদিকে আমি এই বড়িটা আর বেগুনটা ভালো করে ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িটাকে ভেজে নিই। আমি বড়িগুলো কড়াতে দিয়ে দিলাম, দিয়ে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিই। এটা বড়িটা ভাজা হয়ে গেলে এটা তুলে নিয়ে আমি বেগুনটা ভাজবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম, দিয়ে আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবার এরপর একটু বেগুনগুলোর ওপর একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটাকে ভালো করে ভেজে নেব। এদিকে বেগুনটা প্রায় ভাজা হয়ে এসছে, ওদিকে সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার বাটনাটা করে নিই আমি। বাটনাতে আমি দেব এইটুকু মৌরি দিয়েছি, এইটুকু মৌরি আর একটু সর্ষে, এই যে এইটুকু সর্ষে দিয়েছি। এটা ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এদিকে শুক্তো সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি না উচ্ছেটা দেখাতে ভুলে গেছিলাম, এই উচ্ছেও এর সাথে আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে বাটনাটাও হয়ে গেছে, বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা চড়াবো। এদিকে বেগুনটা এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এই সেদ্ধ করে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু সেদ্ধ করা জলটা ফেলে দিয়েছি। আমি সব সবজিগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়েই ওই বাটনাটাও দিয়ে দেবো, আর সাথে একটু জল দেবো।
5 মিনিট একটু নেড়ে নিয়েছি। এবার আমি বাটনাটা আর জল মিশিয়ে এই মিক্সির এক বাটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একে একে নুন দেব, হলুদ দেব, আর একটু মিষ্টি দেব, আর দেব হচ্ছে দুধ, হাফ কাপ মতো দুধ দেব। এতে আমি প্রথমে অল্প করে নুন দিলাম, কারণ সেদ্ধর সময় আমি একবার নুন দিয়েছি, ওই জন্য অল্প করে নুন দিলাম। আর দেব একটু হলুদ, হলুদটা সামান্য দিয়েছি, বেশি দিলাম না। আর দেব হচ্ছে চিনি, চিনিও সামান্য দিলাম। এবার এটা ভালো করে ফুটে উঠুক। ফুটে উঠলে ওই ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। আর দেব এর মধ্যে হাফ কাপ মতো দুধ। এর মধ্যে আমি একটুখানি আদা এই সিজারে ঘষে দিয়ে দেবো। শুক্তোটা প্রায় হয়ে গেছে। আমি এবার এখানে এইটুকু ময়দা নিয়েছি, তার মধ্যে এই দুধটা দিয়ে ময়দাটাকে গুলবো, গুলে আমি শুক্তোটার মধ্যে দিয়ে দেব। শুক্তোটা হয়ে গেছে। আমি এবার এই দুধ দিয়ে ময়দাটা গুলেছি, এটা দিয়ে দিলাম, আর ওই ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টকবক করে ফুটে উঠলে একটু ঘি দিয়ে ওটা নামিয়ে দেবো। এটা ফুটে উঠুক টকবক করে। শুক্তো একদম তৈরি হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘি যেমন চাইবেন তেমন দিতে পারেন, একটু বেশি হলেও ক্ষতি নেই। আমি এইটুকু দিলাম। এবার আমি নামিয়ে নেব শুক্তোটা। দেখুন কি সুন্দর কালারটা এসছে বন্ধুরা। এইভাবে একদিন বাড়িতে শুক্তো করে খেয়ে দেখবেন। আর অবশ্যই সেদ্ধ করে একটু জল ফেলে দেবেন, তাহলে তেতো ভাবটা কম হয় আর বাচ্চা কাচ্চারাও খুব ভালো খেয়ে নেয়। এইভাবে শুক্তোটা বানিয়ে একদিন বাড়িতে খাবেন আর আমাকে জানাবেন যে শুক্তোটা কেমন খেলেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আনন্দে থাকবেন। আর শুক্তোটা একদিন করে অবশ্যই খাবেন।